হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বিভিন্ন কোরিয়ান প্রোডাক্ট দেখাবো, যেটা স্কিনের জন্য প্লাস বডির জন্য। সোপ থাকবে, পিলিং জেল থাকবে, প্লাস হচ্ছে সিরাম থাকবে, আপনার কি বলে সানস্ক্রিন থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রাজ কসমেটিক থেকে আবারও হাজির হয়েছি আপনাদের সেই ফেমাস ভাইরাল প্রোডাক্টগুলো নিয়ে, যেই প্রোডাক্টগুলো ইউজ না করলে আপনার স্কিনে ড্যামেজ ভাব চলে আসবে, সানবার্ন আসবে, রুক্ষ ভাব আসবে, এক কথা বয়সের চাপ চলে আসবে, তখন আর আপনার কোনো ডিমান্ড থাকবে না, ভালো লাগবে না।
হুম
সেই জন্য আমাদের আইটেমগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে ফেয়ারনেসের যে ক্রিমগুলো সবগুলো দেখাবো এবং এতটুকু কাজ করবে যে আপনি বলবেন যে ভাই আমি এই যাবৎকালীন যতগুলো ক্রিম ইউজ করেছি আপনার কোনোটা আপনার এই প্রোডাক্টের মতো কাজ হয় নাই। তো ইনশাল্লাহ সবসময় ভালো জিনিস দেখাই থাকি, আজকে আপনাদেরকে ভালো জিনিসগুলো দেখাবো যাতে আপনাদের কারোর স্কিনে কোনো সমস্যা না থাকে, যাতে কালো খুঁজে পাওয়া না যায়, এরকম প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি ভাইরাল। আমাদের সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু আমি কম্বো করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি চাইলে কম্বো করেও নিতে পারবেন, আপনি চাইলে সিঙ্গেল আলাদাও নিতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আপনাদেরকে যেটা আমি দেখাবো এটা হলো কম্বো, যেমন ফিলিংয়ের একটা কম্বো আনার ফলের, এটা বেশ ভাইরাল, সবাই জানেন আপনারা। এই তিনটা আইটেম যখন আপনি একত্রে ইউজ করবেন আপনার স্কিনে কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ, এতটুকু ভালো। যেমন আপনি সর্বপ্রথম সাবান দিয়ে মুখটা ধুয়ে, এই কাজটা কখন করবেন? আপনি যখন ঘুমা ঘুমানোর আধা ঘন্টা আগে কাজটা করবেন। সর্বপ্রথম সাবানটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন, ধোয়ার পরে শুকনা কাপড় দিয়ে মুছে ভালো করে তারপর আপনি নাইট ক্রিমটা ইউজ করবেন। এই নাইট ক্রিমটা ইউজ করে আপনি ঘুমাই গেলেন, এরপরে আপনি এই সকালে দেখা যায় কি আপনার ধরেন আপনি গোসলের সময় ওয়াশরুমে গিয়ে এটা ফিলিং জেল, এই ফিলিং জেলটা আপনার পুরা শরীরে আপনি ইউজ করতে পারবেন। লোমকূপে যত কালো কালো দাগ আছে, ময়লা আছে, পুরনো ময়লা আছে, পুরনো দাগ আছে, সব ইনশাল্লাহ আপনার এটা ইউজ করার পরে একদম চলে যাবে। আপনার এতটুকু ভালো। ডলা দিলে দেখবেন ময়লা সমানে উঠবে, আপনার সমানে ময়লা উঠে যাবে। এই কম্বোটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র হলো বারোশো টাকা করে, মাত্র তিনটা বারোশো টাকা করে।
তিনটা একসাথে বারোশো। আচ্ছা,
আপনি যদি আলাদা নিতে চান এই ক্রিমটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে কত আসছে তেরোশো টাকা, এবং সাবান একটা সাড়ে তিনশো টাকা, তাহলে হলো আপনার কত আসে অলরেডি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম
সেটা আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন, তিনটা বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এতটুকু ভালো।
তিনটা একসাথে নিলে বারোশো পঞ্চাশ।
এরপর আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমাদের সানস্ক্রিনটা। যেমন এই সানস্ক্রিনটা আপনার আমরা দেখা যায় রাতের বেলা অনেক ভালো ভালো প্রোডাক্ট ইউজ করি, কিন্তু দিনের বেলা দেখা যায় কি এরকম আমরা গুরুত্ব দিই না, খেয়াল করি না, এই জন্য আমাদের ওই রাতের রেজাল্টটা ঠিক মতো থাকে না। সেই জন্য আমার আপুদেরকে বলবো আপনারা রাতে এগুলা ইউজ করেন ঠিক আছে, কিন্তু দিনের বেলা একটু সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবেন। এই সানস্ক্রিনটা তো কত ভাইরাল এটা আপনারা সবাই জানেন। এটা হলো chamomile sunscreen, Korean chamomile sunscreen. একটা সানস্ক্রিনে কিন্তু চলে যাবে আপনার এক বছর কম হলো। আর এই জিনিসটা শুধু সানস্ক্রিনের কাজ করবে না, এটা আপনার একটা মেকআপ লুক দিবে, এটা একটা আপনার বিউটি পার্লারের মতো বলতে পারেন। আপনার বাসায় এটা আছে মানে একটা বিউটি পার্লার আছে। কারণ কি, এই সানস্ক্রিনটা আপনি যখন ইউজ করে বের হবেন, আপনার মুখে আর কিছু না দিলেও কোনো সমস্যা না, একদম মেকআপ লুক চলে আসবে। সেটা যদি বিশ্বাস না হয় আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি এক্ষুনি। আপনার এতটুকু ভালো, আপনি এটা মাখার পরে মনে হবে যেন আপনি অস্ট্রেলিয়া থেকে আসছেন, এত সুন্দর গ্লো হয়ে যাবে এটা ইউজ করার পরে, এত সুন্দর ইনশাল্লাহ। দেখেন পুরো আমি একটু বেশি দিয়ে ফেলেছি, আপনার আরও কম দিলে ঠিক হতো হয়তো। দেখেন তারপরও মিশে যাবে ইনশাল্লাহ। দেখেন পুরা গ্লো হয়ে গেছে, খেয়াল করেছেন? আমার দুইটা হাত দেখেন, পার্থক্যটুকু আপনারা নিজেরাই বুঝেন, বুঝতে পারছেন? বাজারে অনেক রেপ্লিকা প্রোডাক্ট বের হয়ে গেছে, অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে। আপনি ইনশাল্লাহ রাজ কসমেটিক বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার যেটা লাগে আমাদের এখান থেকে নিয়ে যাবেন। এই সানস্ক্রিনটা হলো মাত্র আপনি সাতশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এরপরে আপনাদেরকে দেখাবো আমাদের একটা ফেস ওয়াশ, যেটার কথা না বললে নয়, সেই ফেস ওয়াশটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এটা হলো অ্যামোনিয়া অ্যাসিড কোরিয়ান। হয়তো আপনি আপনার এই জিনিস অ্যাভেলেবেল নাই, কারণ আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি। অ্যামোনিয়া অ্যাসিড সানস্ক্রিন আপনার এখানে এই যে অ্যামোনিয়া অ্যাসিড, ঠিক আছে, water and glossy glossy face wash, এই যে আপু একটু দেখাই দেন আপুদেরকে। আর এটা হলো আপনার অনেক বেশি ফেনা হবে, প্রচুর পরিমাণ ফেনা হয় আমাদের এই ফেস ওয়াশটা।
ফোমিং ফেস ওয়াশ
আমাদের যতজনকে দিয়েছি দেখেন, এটা হলো দেখলে ফেনার মতো, এটা অনেক ফেনা হয়ে যাবে এই ফেস ওয়াশটা। খেয়াল করছেন? আপনার যত কালো দাগ স্পট যত কিছু আছে সব ইনশাল্লাহ এটা দিয়ে আপনার পরিবর্তন হয়ে যাবে। আপনার এই দেখেন ফেনাগুলো অলরেডি কালো হয়ে গেছে, এত আপনার মুখকে দবদবে সুন্দর করে ফেলবে ইনশাল্লাহ, এতটুকু ভালো। দেখেন পুরা পুরা ব্রাইট হয়ে গেছে। এই ফেস ওয়াশটা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন, এটা স্টকে আমাদের সীমিত আছে, যাদের ভাগ্য ভালো তারা পেয়ে যাবেন, আর স্টক শেষ হয়ে গেলে আর আমরা দিতে পারবো না। এই ফেস ওয়াশটা আপনারা মাত্র অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এতটুকু ভালো আলহামদুলিল্লাহ। আপনি একবার নেওয়ার পরে হয়তো পরবর্তী দিতে পারবো কিনা জানি না, যদি পান পরে বলবেন যে ভাই আমাকে তিন পিস দিয়ে দেন, এতটুকু ভালো। এরপর আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, আমাদের মিল্ক সুদিং জেলটা। আপনি রাতে এই নাইট ক্রিমগুলো ইউজ করার পরে দিনের বেলা একটু সফটনেসের জন্য মিল্ক সুদিং জেলগুলো ইউজ করতে পারেন। এটা মেড ইন কোরিয়ান, খুবই কোয়ালিটিফুল একটা আপনার soothing gel, made in Korea দেখে কিনবেন, বারকোড আছে, অবশ্যই আপনি সব কিছু দেখে নিয়ে নেবেন। আর এই সুদিং জেলটা এত সুন্দর গ্রান, অনেকে তো দুষ্টামি করে বলে ভাইয়া মনসা খেয়ে ফেলি, এত সুন্দর, এত সুন্দর মিল্কি মিল্কি গ্রান, এত সুন্দর গ্রান এটা। এটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ টাকা করে নিয়ে যাবেন।
চারশো পঞ্চাশ,
আর এখানে যে কম্বোটা আপনাদেরকে আমি দেখাইছি, এখানে আরেকটা আমাদের নাইট ক্রিম আছে, এখানে দুইটা, একটা যাদের মুখে বেশি মেস্তা আছে তারা আমাদের এই মেস্তার ক্রিমটা অবশ্যই ইউজ করবেন। এটা খুবই ভালো, খুবই ভালো ক্রিম মেস্তার জন্য।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, hundred percent guarantee. Seven fifty টাকা করে মেস্তার ক্রিমটা নিয়ে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ।
এগুলো সম্পূর্ণ কোরিয়া থেকে আমদানিকৃত। আর এটা হলো প্যাননেসের জন্য। একটু ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা সহজে বুঝে যাব। এটা আপনারা নিয়ে নিতে পারবেন আপনার সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ করে নিয়ে নেবেন। এখানে যে কম্বোটা আছে, যারা ফুল কম্বো নিয়ে নেবেন তাদের জন্য আমরা আর একটা গিফটও রেখে দিয়েছি। এটা হলো ফ্লাওয়ার লিপস্টিকগুলা, গ্লসটা আর কি আপু, একটা আপনার ফ্লাওয়ার গ্লস, যেমন এই এই গ্লসটা আপনারা একেবারে গিফট হিসাবে পেয়ে যাবেন।
ওকে।
দেখেন এটা একেবারে, আমি এটার একটু খুলে দেখাই, এত সুন্দর, খুবই সুন্দর একটা লিপস্টিক। এই কম্বো করে নিলে দেখছেন, দেখেছেন, এটা দেওয়ার পরে আপনার ঠোঁট বলে ঠোঁট একদম সুন্দর পিঙ্ক হয়ে যাবে। আমি হাতে একটু ট্রাই করে দেখাচ্ছি, একদম ঠোঁটটা এত সুন্দর পিঙ্ক হবে যে আস্তে আস্তে আপু পিঙ্ক হচ্ছে, আস্তে আস্তে পিঙ্ক হয়ে যাবে।
হুম,
এত সুন্দর ফ্লাওয়ার লিপস্টিক লিপ গ্লস, এটা আপনার গিফট হিসাবে পেয়ে যাবেন।
এটা গিফট পাবেন।
তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, যারা ঢাকার ভিতরে আছেন আমার শপে ভিজিট করবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
ইনশাল্লাহ আমরা বুকিং দিয়ে দেবো প্রোডাক্ট, দুই দিনের মধ্যে দুই দিনের মধ্যে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এটা হচ্ছে রাজ cosmetics, চান মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে নিচতলায় জি জি উনষাট নম্বর দোকানের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।